এই মহানগরকে শক্তিশালী জন্য কাজ করছি। অত্যন্ত আমার অত্যন্ত প্রিয় এবং দলের ত্যাগী কর্মী তানভীর আহমেদ রবি আমাদের মাঝে বসে আছে। অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এই এলাকার আপনাদের প্রিয় ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা গোলাম হোসেন, আমাদের আরেক বড় ভাই বীর মুক্তিযোদ্ধা সাদেক খান, যিনি এই এলাকাকে এই কর্মশালা সুন্দর করার জন্য পরিশ্রম করেছেন। আমাদের মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আহ্বায়ক খন্দকার সেকান্দার কাজী, আমাদের মনির হোসেন ফারুক ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে বক্তব্য আপনাদের রাখবেন, যেহেতু রমজান মাস, আপনারা অনেকক্ষণ কষ্ট করছেন, আমাদেরও শারীরিকভাবে আমরা অসুস্থ, দুর্বল একটু। আমি দু একটা কথা শুধু বলবো। একত্রিশ দফা সম্পর্কে আমাদের সবাই বলেছেন, বক্তারা বলেছেন। আমি শুধু একত্রিশ দফা কথা বলবো। একটি সুন্দর বাংলাদেশ এদেশের মানুষ কিন্তু উপহার দিতে চায়। আমরা যদি চাই আগামী দিনে খুনি হাসিনার মতো কোন স্বৈর শাসক বাংলাদেশের জন্ম নিবে না, কোন ফ্যাসিবাদ বাংলাদেশের জন্ম নেবে না, কোন ক্ষমতা লোভী নারী বাংলাদেশের জন্ম নেবে না, তাহলে এই একত্রিশ দফা প্রচলন প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের শুরু করতে হবে। তাহলে আমরা একত্রিশ দফার সুফল পাবো। আর আমাদের নেতা আব্বাস ভাই এই সম্পর্কে কিছু বলবেন। আমি আর একটা কথা বলতে চাই, বিএনপির নেতা কর্মীরা সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করে আমি মনে করি যারা বিএনপির সাচ্চা কর্মী তারা খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। আর এই মতিঝিল, সবুজবাগ, খিলগাঁও, পল্টন, এই যে আট এবং নয় দুটো নির্বাচন এলাকা, আমি মনে করি এটা আমাদের একটি পরিবার, এটা আমাদের একটি পরিবার। এখানে আমরা কখনো কাউকে ভেদাভেদ করি না, মনে করি আমরা একটি ঘরের মানুষ। আমরা ছোটকাল থেকে, আমরা যখন ওয়ার্ড ছাত্র ছাত্রদল করি তখন থেকে আমরা আমাদের এই নেতার পাশে থেকে আমরা রাজনীতি শিকার আমরা সুযোগ পেয়েছি। ইনশাল্লাহ আমরা রাজনীতি শিকার চেষ্টা করেছি সুন্দরভাবে, যাতে আমাদের কারণে আমাদের নেতার বদনাম না হয়, আমাদের দলের বদনাম না হয়, আমরা কিন্তু সেভাবে চলার চেষ্টা করেছি। আজকে এই পাঁচ তারিখের পরে বিশেষ করে খিলগাঁও ভিত্তিক এই সবুজ ভাই কিছু নানা এলাকায় কিছু নব্য বিএনপি সৃষ্টি হয়েছে। আমি মনে করি আমি মনে করি আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই সমস্ত পোকামাকড়কে দল থেকে বের করে দিতে পারতে হবে। এই বিএনপি আব্বাস ভাই যখন ডাক দিতেন, আমি মনে করি মজনু হাবিব সবসময় আব্বাস ভাই পিছিয়ে পিছিয়ে দৌড়াইতে আমরা আমরা দৌড়াইছি। আমরা কোনো কখনো কোনো সিনিয়রদের সাথে বেয়াদবি করি নাই, কেউ বলতে পারবেন না। আমরা সকলকে মান্য করেছি, শ্রদ্ধা করেছি, রাজনীতি সুন্দর করার চেষ্টা করছি। আজকে নব্য কিছু বিএনপি এসেছে, যাদের অনেকের পদ পদবিও নাই, যারা সন্ত্রাসী মাদক ব্যবসায়ী, তারা আজকে এখানে বিএনপি নাম ভাঙিয়ে এই জায়গা জমি দখল করে মানুষকে কষ্ট দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের শপথ নিতে হবে। আমরা আব্বাস ভাই আর ভাবি দিয়ে কেন তাকিয়ে থাকবো? আমাদের শপথ নিতে হবে, এই এলাকা আমার, কোন দালাল ফ্যাসিবাদ, এই দালাল এই সন্ত্রাসীকে আমরা এই এলাকায় অবস্থান করতে দিব না। আমরা শপথ দিব, আমার এলাকায় আমি কোন দখলবাজকে আমি থাকতে দিব না। আমরা যখনই এই আমরা যখনই সিদ্ধান্ত নিব, আমি মনে করি আমার নেতা জননেতা মির্জা আব্বাস আব্বাস আমাদের পক্ষেই থাকবে, আমাদের বাইরে যাবে না। আমাদের সাহস করে আগাতে এগিয়ে যেতে হবে। আব্বাস ভাই বলবে, ভাবি বলবে, আমরা চলবো, এটা তো ঠিক না। ভালো কাজের জন্য আব্বাস ভাইয়ের অনুমতি দরকার নাই। আপনি ভালো কাজ করবেন, আব্বাস ভাই আমাদের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে ইনশাআল্লাহ সে কাজ করবে। তাই বলবো, যারা আমাদের এই সাজানো সংসার নষ্ট করছেন, এর মধ্যে কিছু আমাদের পরিচিত মুখ আছে, আপনাদের কিন্তু সাইজ করা শুরু হয়ে গেছে। যদি আপনি বুঝতে না পারেন, যতক্ষণ মুখের মধ্যে জুতার বাড়ি না পড়বে তখন যদি বুঝতে না পারেন, তাহলে আমাদের কিছু করার নাই। শুরু হয়ে গেছে, বিএনপি বসে নেই, সকলের তালিকা করা হচ্ছে। ইনশাল্লাহ এই সমস্ত নব্য বিএনপিদেরকে এই বিএনপি করার কোন সুযোগ দেওয়া হবে না। এরপর আসে নেতৃত্ব। অনেকে মনে করতেছেন পাঁচ তারিখের পরে দুশো তিনশো লোক দিয়ে মহড়া দিয়ে এই এলাকায় নেতা হবেন, সেই সুযোগ আপনাদের নেই। যারা ষোলো বছর শরীরের ঘাম রাজপথে ফেলেছে, রক্ত জড়িয়েছে, কষ্ট করেছে, আগামী দিনে তাদের নেতৃত্বে এই বিএনপিকে আমরা প্রতিষ্ঠিত করবো। আমরা তাদের নেতৃত্ব দিব, আমরা কোনো দালালদেরকে দিব না। আর যদি বেঁচে থাকেন, সবার জীবনে টাকা আসবে, টাকা পয়সা আসবে। টাকা পয়সার জন্য আমাদের তো ছোট হতে হবে না। আর যদি নাই বাঁচি টাকা দিয়ে কি করবো? যদি নিজের ইজ্জতই না থাকে, ওই টাকা কাকে খাওয়াবো?